আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসান ফার্নিচারের পক্ষ থেকে আমি অনেক আছি। যারা কিনা সেগুন কাঠ দিয়ে ঘর সাজাতে যাচ্ছেন, যারা সেগুন কাঠের ঘর সাজাতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সংক্ষিপ্ত আকারে আপনাদের বেশ কিছু ফার্নিচারের কালেকশন দেখাবো আমরা। আমার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন একটা ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটের সাইজ থাকছে 6 ফিট বাই 7 ফিট। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটের আমরা দাম রাখছি অনলি 95,000 টাকায়। ভিউয়ার্স, গর্জিয়াস একটি ওয়াল ক্যাবিনেট আমরা অলরেডি দাম রাখছি 95,000 টাকায়। এই সাইডের নকশার কারুকাজটা একটু দেখান ভিউয়ার্সদের, চমৎকার ডিজাইন করে দেওয়া আছে কিন্তু একদম মিনিস্টার মিনিস্টার ভাব ওয়াল ক্যাবিনেটটা। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল। যারা অল্প বাজেটে ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা চমৎকার। এই ড্রেসিং টেবিলটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অনলি 28,000 টাকায় এই ড্রেসিং টেবিলটার দাম রাখছি আমরা অনলি 28,000 টাকায়। সংক্ষিপ্ত আকারে আপনাদের কিছু ফার্নিচার দেখাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা ডিটেলস দেখতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে ডিটেলস আমরা জানিয়ে দেব। এই পাশে কিন্তু আরেকটি ওয়াল ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটা সম্পূর্ণ গ্লাসের তৈরি, ভিতরের সাইডটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের তৈরি। ভিতরের গ্লাসগুলো থাকছে 10 mm এর এবং সামনে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকছে 6 মিলি এবং চমৎকার চারটি কিন্তু পাল্লা সিস্টেম করে দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছেন চমৎকার চারটি পাল্লা সিস্টেম করে দেওয়া আছে। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটটার দাম রাখছে আমরা 70,000 টাকায়। ভিউয়ার্স, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট পাবেন আমাদের কাছ থেকেই 70,000 টাকা। আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমাদের নিজস্ব সমিল ফ্যাক্টরি ঢাকা মিরপুরে কিন্তু আছে। এই সাইডে কিন্তু আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট, আমরা লতা মডেল বলে থাকি এটা। এটার কিন্তু আমরা একটু সামনের সাইডটা একটু ব্যতিক্রম ভাবে তৈরি করেছি। সামনে কিন্তু দুটি ড্রয়ার করে দিয়েছি, এই সাইডে একটা পাল্লা ডিজাইন করে দিয়েছি, এই সাইডে একটা পাল্লা ডিজাইন করে দেওয়া আছে। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটটার দাম রাখছি আমরা অনলি 60,000 টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের এই শোরুমটি অবস্থিত। চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 22বাড়ি পানির পাম্প। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই সাইডে কিন্তু ভিউয়ার্স একটা এলজি মডেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। যারা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নেওয়ার বাজেট নাই তারা কিন্তু এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিতে পারেন। সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটার দুটো পায়ে কিন্তু আমরা ভিক্টোরিয়া আদলে তৈরি করেছি এবং এই প্যাটার্নে কিন্তু আমরা ডাইনিং টেবিলের পায়াটাও আমরা তৈরি করেছি এবং নকশার কারুকাজটা কিন্তু উপরে কাঠের টপের উপরে কিন্তু ভরপুর ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার একটি ডিজাইন করে দেওয়া আছে কিন্তু। এবং যে কালারগুলো করেছে আমরা একদম ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্র্যান্ডের কালার আমরা করে থাকি সবসময়। চমৎকার এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটির দাম রাখছে আমরা 60,000 টাকা।
এই 60,000 টাকায় কিন্তু আপনারা একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি যারা সিম্পলের মধ্যে চান, একদম হাতের কোয়ালিটি মডেল চলে, চমৎকার এখানে রিং ডিজাইন করে দেওয়া আছে, এখানে সুন্দর পিতলের কারুকাজ করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং কাঠের র গুলো কিন্তু ভেসে উঠছে। চিটাগাং সেগুন কাঠের যে ফিনিশিংটা আপনারা দেখেন, একদম অরিজিনাল অথেন্টিক চিটাগাং সেগুন কাঠে কিন্তু আমরা তৈরি করে থাকি এবং টপগুলো কিন্তু 1 ইঞ্চি থাকে। চমৎকার সিমসাম এই রিং মডেল ডাইনিং টেবিলটার দাম রাখছি আমরা 48,000 টাকা। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছে নিতে পারেন। পাশাপাশি যারা মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খুঁজছেন কোথায় পাবেন? সবচেয়ে বড় ডাইনিং আমাদের কাছে আছে, দেখেন চমৎকার একটি ডাইনিং এর লুক, চেয়ারটা দেখেন একদম একটা গর্জিয়াস চেয়ার, এখানে কিন্তু রাউন্ড শেপ করে দেওয়া আছে এবং হাতের যে কাজের নিপুণ কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু হাতের নকশা করে করে দেওয়া। এই চেয়ারের পায়াটা কিন্তু দেখে দেখে এখানে কিন্তু একটা রাউন্ড শেপ করে দেওয়া আছে, চমৎকার এখানে একটা গোলাপ ডিজাইন করে দেওয়া আছে। এই চেয়ারটা আমরা 6 চেয়ারে তৈরি করেছি, এটার সাথে চেয়ারের পায়ের সাথে ডাইনিং এর পায়াগুলো ম্যাচিং করে দেওয়া আছে, চমৎকার ডিজাইন। এবং টপের ডিজাইনটা দেখান ভিউয়ারদের, টপের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আপনারা এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, এখানে আপনারা গদি নিতে পারেন, এখানে গদি সিস্টেম করে নিতে পারেন। চমৎকার এই মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা ভিউয়ার্স আমরা দাম রাখছি অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স দেখেন এই পাশাপাশি কিন্তু আরেকটি ডাইনিং টেবিল নিয়ে আসছে আপনাদের মাঝে, এটা কিন্তু গ্রামীণ রোলার মডেল বলে থাকি, এখানে কিন্তু রোলার আকৃতিতে সিস্টেম করে দেওয়া আছে। চমৎকার এই ডাইনিং টেবিলটা কিন্তু আমরা সেমি ভিক্টোরিয়া আদালত করেছি এবং পায়ার দুইটা দেখেন সেমি ভিক্টোরিয়া না ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে এবং টেবিলের পায়াটা কিন্তু স্যাম প্যাটার্নে করে দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা হলো চেয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু টেবিলটা করেছে, দেখেন চমৎকার একটা লুক টেবিলেরটা এবং গ্লাস সহ এই চমৎকার এই গ্রামীণ মডেলের ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটার দাম রাখছে আমরা অনলি 60,000 টাকা। অনলি 60,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে গ্রামীণ মডেল ডাইনিং টেবিলটা নিতে পারেন। পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল আমি দেখাই, এখানে স্বল্পতার কারণে আমরা চেয়ারটা এইভাবে রাখছি। এই দেখেন এটা আপনাদের semi Victoria king model dining table বলে থাকি, আবার শর্ট হকি ডাইনিং বলে থাকি আমরা। এখানে কিন্তু নকশা কারুকাজ করে দেওয়া আছে, এখানে পিতলের ভরপুর কারুকাজ, টেবিলের সাথে চেয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু টেবিলের পায়াগুলো করে দেওয়া আছে এবং টেবিলের দেখেন ভরপুর পিতলের নকশা কারুকাজ, চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনাদের পছন্দের একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার দাম রাখছি আমরা অনলি 55,000 টাকা। অনলি 55,000 টাকায় 6 চেয়ারের semi Victoria king model dining table পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আরেকটা ডাইনিং টেবিল নিয়ে আসছি, আমাদের ভাইরাল তুর্কি মডেল ডাইনিং টেবিল। এই তুর্কি মডেল ডাইনিং টেবিল আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু ট্রেন্ডিং এ আছে। এই তুর্কি মডেল গাড়ি নকশা ডাইনিং টেবিলটা আমরা চমৎকার এখানে গাড়ি নকশা ডিজাইন করে দিয়েছি। এখানে কিন্তু একদম 3D গাড়ি নকশা ডিজাইন করে দেওয়া আছে। মাঝে কিন্তু চমৎকার একটি লাভ সিস্টেম করে দেওয়া আছে। পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া আদলে তৈরি করা এবং হাইসাগুলো কিন্তু ভিক্টোরিয়া আদলে তৈরি করা এবং চেয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু টেবিলের পায়া করে দেওয়া আছে। আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, টেবিলের উপর দেখেন ভরপুর নকশার কারুকাজ, একদম হাতের নকশার খোদাই, চার সাইডের নকশার কারুকাজ এবং টেবিলের মাঝে কিন্তু ভালোবাসায় ভরপুর পেয়ে যাবেন। চারো সাইডে কিন্তু লাভের ডিজাইন করে দেওয়া, মাঝখানে কিন্তু চারটি লাভের ডিজাইন করে দেওয়া। অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠের তৈরি আমাদের এই তুর্কি মডেল ডাইনিং টেবিল। এটার সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা সোফা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটার দাম রাখছি আমরা 60,000 টাকা এবং এটার সাথে ম্যাচিং করা কিন্তু একটা তুর্কি মডেলের সোফা সেট পাচ্ছেন আমাদের কাছে। দেখেন এইখানে ওয়ান সিটটা, এই ওয়ান সিটটা কিন্তু একদম সেম প্যাটার্নে করেছি ডাইনিং টেবিলের সাথে মিল করে। এটা কিন্তু ওয়ান সিট, এই সাইডে কিন্তু টু সিট আছে। দেখেন একদম আমরা কিন্তু ওই ডাইনিং এর সাথে ম্যাচিং করে কিন্তু জালি ডিজাইনটা করছি। যারা ম্যাচিং ম্যাচিং পছন্দ করেন, অনেকেই অনেক আপুরা ভাবিরা আছেন ম্যাচিং ম্যাচিং পছন্দ করেন, তাদের জন্য এখানে পিতলের কারুকাজগুলো সুন্দরভাবে তৈরি করেছি। চমৎকার এই 5 সিটের সোফা সেট ফোম কভার সহ টি টেবিল সহ দাম রাখছি আমরা অনলি 52,000 টাকায়। ভিউয়ার্স, অনলি 52,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের তুর্কি মডেল সোফা সেট পেয়ে যাবেন। এই সাইডে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন, গদি সোফা, মোগল ভিক্টোরিয়া গদি সোফা। এই গদি সোফা আমাদের অনেক ভিডিওতে দেওয়া আছে। এই সোফা সেটটির দাম রাখছি আমরা অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা আমাদের কাছ থেকে এই চমৎকার সোফা সেটটা নিতে পারেন। এই সাইডে কিন্তু আরেকটা বক্স বেলি মডেল পিস্তল সোফা আছে, এটা আমরা 5 সিটের তৈরি করেছি। সাইডে কিন্তু বেলি মডেল ডিজাইনটা করে দেওয়া আছে। এই সোফা সেটটাও আমরা কিন্তু 5 সিটের উপর করেছি। এই সোফা সেটটার দাম রাখছি আমরা অনলি 52,000 টাকায়। ভিউয়ার্স, পাশাপাশি এই সাইডে দেখতে পাচ্ছেন বেডরুম সেটের সমাহার। এই একটা পরি মডেল বেডরুম সেট, এটার সাথে থাকছে একটি খাট, 3 পাটের আলমিরা, চমৎকার একটি ড্রেসিং টেবিল। তিনটার প্যাকেজের দাম রাখছি আমরা অনলি 1,55,000 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই সাইডে কিন্তু প্রেসিডেন্ট মডেল বেডরুম সেট আছে। এই সাইডে প্যাকেজ থাকছে খাট, আলমিরা, চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল। তিনটা প্যাকেজের দাম রাখছি আমরা অনলি 1,60,000 টাকা। 1,60,000 টাকা আমাদের কাছ থেকে এই তিনটা প্যাকেজের বেডরুম সেট নিতে পারেন। এই রকিং চেয়ারটা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই রকিং চেয়ারের দাম রাখছি আমরা 21,000 টাকা। এই সাইডে আরেকটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, এই রকিং চেয়ারটার দাম রাখছি আমরা 20,000 টাকায়। চমৎকার একটি ডিমান্ড দেখতে পাচ্ছেন এই সাইডে, এই ডিমান্ডটার দাম রাখছি আমরা 28,000 টাকা।
এখন কিন্তু আমি বসে আছি চমৎকার একটি কর্নার সোফায়। এই কর্নার সোফাটা তৈরি করেছি আমরা 5 সিটের উপরে এবং আমাদের চমৎকার সামনে যে টি টেবিল দেখছেন, এই টি টেবিলের উপরে কিন্তু যে মোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই মোড়া থাকছে 6 6টি, অর্থাৎ 11 সিটের একটা কর্নার সোফা। টি টেবিলের মোড়া সহ 11 সিটের এই কর্নার সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কর্নার সোফাটার দাম রাখছি আমরা অনলি 60,000 টাকা। পাশাপাশি অনেকেই নকশা পিস্তল পছন্দ করেন, তাদের জন্য এই সোফা সেটটা, এটাও কিন্তু আমরা 5 সিটের উপরে তৈরি করেছি এই নকশা ডিজাইনের পিস্তল সোফাটা। এই সোফাটার দাম রাখছি আমরা 52,000 টাকা। পাশাপাশি আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার কালারে কিন্তু আমরা নিয়ে আসছি ফোম কাভারের কালারটা মেরুন কালার ফোম কাভার দিয়ে আপুদের ক্রাশ এই কাপড়ের কালারটা চমৎকার। এই ঘাড়ি নকশা ডাবল হাতা সোফা সেটটা থাকছে 5 সিটের 2 2 1 2 এবং টি টেবিল সহ এই সোফা সেটের দাম রাখছি আমরা 52,000 টাকায়। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার নিতে পারেন। এই সাইডে কিন্তু আরেকটা একদম ইউনিক ডিজাইন একটা সোফা সেট আছে, এটাও কিন্তু আমরা তৈরি করছি 5 সিটের উপরে 2 2 1 এবং টি টেবিল সহ দাম রাখছি আমরা অনলি 52,000 টাকা। ভিউয়ার্স, পাশাপাশি আরেকটি বেলি মডেল বেডরুম সেট আছে, এতটা ভাইরাল, এতটা ভালোবাসা দিচ্ছেন আমাদের এই বেডরুম সেটটার উপরে। এটা কিন্তু আমরা তিনটা প্যাকেজে রাখছি, একটা খাট, একটা 3 পাটের আলমিরা, চমৎকার একটা ভ্যানিটি, সুন্দর ড্রেসিং টেবিল। এই তিনটার প্যাকেজের মূল্য রাখছি আমরা 1,50,000 টাকায়। আপনারা আমাদের কাছ থেকে এই তিনটা প্যাকেজ নিতে পারেন। পাশাপাশি একটা কর্নার শোকেস আছে, যারা শোপিস প্রিয় আপুরা, তারা আপনারা কিন্তু এই সুন্দর এই কর্নার শোকেসটা নিতে পারেন। এই কর্নার শোকেসটার দাম রাখছি আমরা 25,000 টাকা। আর এই সাইডে একটা লাভ মডেল ডিমান্ড দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা লাভ মডেল ডিমান্ড দেখতে পাচ্ছেন, এই ডিমান্ডটার দাম রাখছি আমরা 28,000 টাকা। যারা গর্জিয়াস একটা খাট পছন্দ করেন চাচ্ছেন, তাদের জন্য এই খাটটা বেলি ফুলঝুরি মডেল খাট, একদম হাইটটা অনেক, প্রায় 7 ফিটের মতো। এই খাটটা ফুল বক্স করা আছে। এই খাটটার দাম রাখছি আমরা 85,000 টাকা। যারা অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নেবেন অবশ্যই আসতে হবে Risan Furniture And Door-এ। অল্প সময়ে কিছু ফার্নিচার দেখালাম, আরও যারা ফার্নিচার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা যারা ফার্নিচার ক্রয় করতে চান কিভাবে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিই আপনাদের মাঝে। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে এটা রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে আমাদের এই ফার্নিচারের শোরুমটা অবস্থিত। আপনারা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে দেখে শুনে র অবস্থায় কাঠের খেয়ে আপনারা ফার্নিচার কিনতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে, কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 22বাড়ি পানির পাম্পের সাথেই, এবং সহজ লোকেশন হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নেমেই 270 নম্বর পিলারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই আপনারা কিন্তু আমাদের কারখানা ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লাইভে কথা হবে। আল্লাহ হাফেজ।